বিসমিল্লাহির রহমানির রহিম। চালাক হলে মানুষ হওয়া যায় না, চালাক তো শিয়াল হয়। মানুষের মতন মানুষ হলে সুন্দর মানুষের মনের ভিতর একটা সুন্দর মন সত্তর দরকার হয়। আসসালামু আলাইকুম, আমি Jesmin Shopna Dhaka থেকে বলছি। Jesmin Shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ সকাল সকাল আমার ছেলে ঘুম থেকে উঠে খুবই একটা বাহানার মর্জি করছে যে বল খেলবে। তো আমি তো ওকে যদি বল খেলতে দেই, নিচের ফ্লাইটের মানুষ ঘুমিয়েছে, তাদের বিরক্ত হতে পারে। তো সেজন্য আমি তাকে বল না দিয়ে ঘরে বেলুন ছিল, সে বেলুন দিয়ে খুব সুন্দর করে একটা বল টাইপের মতো বানিয়ে তাকে খেলতে দিয়েছি। সেও খেলছে আর খুব মজা ও আনন্দ পাচ্ছে। তা আমরা বাবা মারা সকাল নয়, দুপুর নয়, বিকাল নয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ছোট্ট সোনা বাবাদেরকে বিনোদন দিতে প্রস্তুত থাকি। এদিকে বল খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, ক্লান্ত লাগছে আমাকে বলছে। আর গতকাল আব্দুর রহমানের বাবা দুটা ডাব নিয়ে আসছিল, একটা ডাব তো খাওয়া হয়ে গেছে আর একটা ডাব ছিল, সেটাই আমি কেটে এখন পানিটা পরিবেশন করে আমার ছেলেকে দিচ্ছি, কারণ ওর ক্লান্তটা যাতে দূর হয়ে যায়। ছোট্ট মানুষ তো অনেকক্ষণ লাফিয়ে লাফিয়ে বল খেলছে, খুবই খারাপ লাগছে। তো এখানে আমি একটু ছেঁকে দিচ্ছি, কারণ পানির সাথে যে একটা অন্যরকম আবরণ আছে সেটা যাতে পানিতে না থাকে। এখন আমি যে গ্লাসে পরিবেশন করে একটা পাইপ দিয়ে দিচ্ছি, ও তো খাওয়ার জন্য প্রস্তুত বসে আছে। তো আমি যখন দিয়েছি খুব সুন্দর একটা হাসি দিয়েছে, হাসিটার ভিতরে আমার সমস্ত সুখের ছায়া খুঁজে পেয়েছি। আজ এখন আমি কি করছি আপনারা হয়তো ভাববেন, দেখতে থাকুন কি করছি। কিছু খিচুড়ি আর কিছু বিরিয়ানি খাওয়ার শেষে অবশিষ্ট বেঁচে গিয়েছিল, সে সেগুলো বক্স করে ফ্রিজে রাখা হয়েছে, খাওয়া হয়নি। তো আজ আব্দুর রহমানের বাবা আমাকে ফোন করে বলেছে যে আমি আজ লাঞ্চে বাসায় আসবো না, তুমি বাবা খেয়ে নিও, আমি অফিসে খেয়ে নিব, লাঞ্চটা করব। তো আমি একটু ভেবে চিন্তে করে দেখলাম এখন যদি আমি রান্না করতে যাই আমার অনেক সময় লাগবে। তো আমি দেখি ফাঁকিবাজি কোনো রান্না ঘরে আছে কি না আর খাওয়া যায় কি না। তো হঠাৎ তো মনের ভিতরে পড়ে গেল যে কিছু খিচুড়ি কিছু বিরিয়ানি আছে, তো সেগুলো বার করে আমি একটু গরম করে নিয়েছি আর এখন একটু সালাদ বানিয়ে নিয়েছি। বাস আমার আর আমার ছেলের আজ দুপুরে লাঞ্চটা এভাবেই চলে যাবে। ফাঁকিবাজি ফাঁকিবাজি হলেও কিন্তু খেতে অসাধারণ ছিল, যাতে খিচুড়ি আর বিরিয়ানি অনেক ভালো হয়েছিল খেতে। তো মা ছেলে খেয়ে নিয়েছি।
খাওয়া আর রান্না এটি কিন্তু আমাদের প্রত্যেকটি মেয়ের কাছে অনেক বিরক্তবোধ মনে হয়। বাবার বাড়িতে যখন ছিলাম মায়ের হাতে রান্না খাইতাম তিনবেলা, আর বেশি লাফালাফি করতাম এদিক সেদিক ওদিক। স্কুল থেকে এসে কোনো চিন্তা ভাবনা ছিল না, বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে মনের মতো করে খরচ করতাম, ঘুরতাম ফিরতাম খাইতাম। কিন্তু বিয়ে করে যখন সংসারী হয়েছি, সংসারে বন্দী হয়েছি, তখন কিন্তু আমরা প্রত্যেকটি মেয়ে এই কাজগুলো একদম ভুলে গিয়েছি আর আমরা কিন্তু কিপটামি করে শুরু করে দিয়েছি। আসলে কি জানেন, আমি অনেক কিপটা এবং কিপটামি করি, কারণ আমার হাজব্যান্ড যা আমাকে যে টাকা পয়সা দেয় অফিসে যাওয়ার সময়, বলে যে তুমি আর বাবা সব বিকালে একটু বের হয়ে একটু হাঁটাহাঁটি করো আর খেয়ে আসো। আমি কিন্তু ওগুলা খাইনি, আমার ছেলেকে কিছুটা খাওয়াই আর কিছুটা আমি একটু একটু করে জমা করে আমি আমার সংসারে জিনিসপত্র কিনি। এদিকে দুপুরে লাঞ্চটা করে আবার বিকালের রান্নায় চলে আসছি। তো বিকালে আমি আজকে এখানে মাছ বোনা করেছি। তো মাছ বোনা আর দেখাই নেই, সবসময় তো মাছ বোনা দেখায়। তো আজকে দেখাচ্ছি আমি কচু। এই কচুর ভিতরে অনেক আয়রন আছে, আমরা জানি না। অ্যালার্জি বা কোনো ধরনের চুলকানির জন্য আমাদেরকে এই কচুটা খাওয়া হয় না। এই কচুটা আমরা সবসময় অ্যাভয়েড করে চলি, কিন্তু কচুর ভিতরে অতিরিক্ত আয়রন আছে, এটা আমাদের জন্য এবং আমাদের শরীরের জন্য খুবই জরুরি এবং অনেক ভালো। তো কচু আমি একা খাই না, আমার পরিবারকে নিয়েও আমি খাওয়াই। আমার ছেলে খেতে চায় না, আমার ছেলেকে একটু একটু করে খাওয়ানো অভ্যাস করে দিয়েছি। আর এই তো কচুটা এখন আমি সিদ্ধ করে এখন আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, একটু ঝাল টাইপের, যাতে একটু ঝাল ঝাল লাগে খেতে। তো ঝাল ঝাল লাগে সেজন্য আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় আঙ্কেল ও আন্টিরা, তোমাদের কাছে যদি আজকের আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিও। প্রতিনিয়ত পুরানো কথা তোমাদেরকে মনে করে দেই, কারণ তোমরা অনেকেই ভিডিও দেখো লাইক দেও না। আমি জানি না লাইক দিতে তোমাদের কি সমস্যা, লাইক দিতে তো হাতে ব্যথা করে না, আর টাকা পয়সারও দরকার হয় না। আর যদি টাকা পয়সার দরকার হয় বলো, টাকা পয়সা দিয়ে দেবো। একটু মজার ফান করলাম, কিছু মনে করো না। কচু রান্না করে এখন আমি কেলা কচু পাতাটা সেটা আমি খুব সুন্দর করে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ এই কেলা কচুর পাতার ভর্তা খেলে গায়ের ব্যথা দূর হয়ে যায়, সেজন্য আমি খাচ্ছি আর আমার কাছেও ভালো লাগছে। আর অফ ক্যামেরায় আমি মাছটা বোনা করে নিয়েছি। বিকেলে একটু ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, ঘোরাফেরার পরে ছেলে মা ছেলে মিলে একটু কিছু হালকা নাস্তাও খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে আসার সময় যে মার্কেটের সামনে দিয়ে আসতে হয়, আর মার্কেট দেখলে তো মন মানে না, আমাদের মেয়েদের কিছু না কিছু কেনাকাটার প্রয়োজন শুরু হয়ে যায়। তো এরকম হালকা পাতলা কিছু সংসারের জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকে যাও, যাতে ভিডিও ছাড়া মতো নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে দেয়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, আমার পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো এই তো আপনাদেরকে আমি দেখিয়েছি, বেশি কিছু নয়, হালকা টুকিটাকি কিছু জিনিস কিনেছি যেটা আমার নিত্যদিনও প্রয়োজনীয়। আর কেক বানানোর জন্য একটা বক্স কিনেছি, এটা আমার দুইটা ছিল, তো দুইটা কেমন জানি কালার একটু ডিসকালার হয়ে গেছে, তো সেজন্য ফির আমি আরেকটা কিনেছি। আজকে আমার ভিডিও যদি তোমাদের কাছে কোনো অংশ ভুল মনে হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর যদি ভালো লাগে আমার সাথে থাকবা, আমাকে একটু সাপোর্ট করবা, সবসময় পাশে থাকবা। তোমাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যাচ্ছি এবং যাব ইনশাল্লাহ। সমস্ত মনের চাওয়া পাওয়াগুলি পূর্ণ করার একমাত্র মালিক আমার রব। আমার রব ভালো জানে কাকে কোথায় কিভাবে রাখলে সে খুশি হবে এবং ভালো থাকবে। আমার রবের পরিকল্পনা সবচেয়ে উত্তম। ওনার কাছে আমাদের সমস্ত চাওয়া পাওয়া, আমরা ওনার কাছে প্রতিদিন চাই এবং সবসময় চাইবো, দেওয়া না দেওয়াটা ওনার। উনি আমাদেরকে বান্দা হিসেবে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আমাদের চাওয়া পলিগুলো অনুপূর্ণ করবেন। বিনা স্বার্থ হিসাবে একমাত্র আমার রবই তার বান্দাদেরকে ভালোবাসে। তো এই তো তিনটা বাট চারটে বাটি কিনেছি, এই বাটি চারটে কিনেছি আমি পিঠা বানানোর জন্য, যখন ভাপা পিঠা বানায় প্রয়োজন হয়। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।